এই কোরআন যে হিপজু করছে মুখস্থ করছে যেই বাড়িতে একটা হাফেজ আছে ওই বাড়ি আস ঠিক আছে দশজন লয়ে যাব গাছ তাই না হেসরাতে আর স্কুলে পড়াইলে কিন্তু এইটা কোন হানে নাই যে আপনার পোলাটা স্কুলে পড়াইছেন কলেজে পড়াইছেন ভার্সিটিতে পড়াইছেন এম এ পাস করছে হ্যাঁ দশজন বংশের দশজন জান্নাতে নিবার পারবো স্কুলে পড়লে কেউ জান্নাতে নেওয়া পারবো না কিন্তু আপনি আরবি মুখস্থ করবেন তাই না জান্নাতে যাইবেন কে দাদা হিনব অথচ এই মুাই কয় এই জাকিন নাই কই কি যে আল্লাহর রসুলো কাউরে পার করতে পারবো না নজুবুল্লাহ কয় নাই এই মলবীরা কয় না নবী রসুল্লাহ অলি আল্লাহ কাউকে পার করতে পারবো না আরে বাবা খবর থাকবো না তোমাকে বাবার কি এমনি কয় তা আল্লাহর অলি যদি পার না করা তোর মতো মুল্লাই পারবো তুই দশটা নিয়া পারবি আর আল্লাহর রসুল একটা নিয়ে পারবো না এটি কি গেছ আমাকে নবজু মিন ও কোরআন মুখস্থ করি ওর এত তাপ আর যিনি কোরআন দিছে আল্লাহর রসুল কোরআন দিছে তাই না আল্লাহ রসুল নিজে কোরআন আল্লাহ রসুল ওই কোরআন থেকে ছয় হাজার দুশো ছত্রিশ আয়াত দিছে সেই ছয় হাজার দুশো ছত্রিশ আয়াত মুখস্ত করি এত তাপ তাও অর্থ জানে না তাপ সির ওইভাবে জানে না সবাই মুখস্থের এত তো তাপ তাহলে আল্লাহ রসুলের কি অবস্থা আর সেই রসুল কয় কি আল্লাহর রসুল সাফায়াত করা পারব না মুন্লায় সাফায়াত করবো আমি কি হি গায় ফুল এক বই পড়েন আমার কাছে দলিল আছে একের বইয়ের পৃষ্ঠা নাম বা নাম সহ দিব আমি বেদ করবার চাই না একু যে থাক ভুল করছে অনুতপ্ত হোক ভুল কত দিন শিখাইবেন